ওং নমঃ শিবায়, জয় শিবশম্ভু। বন্ধুরা, আগামী 26শে ফেব্রুয়ারি 13ই ফাল্গুন বুধবার দিন এই বছরের মহাশিবরাত্রি সম্পন্ন হচ্ছে। যদিও এই বছর 2025 সালে এই মহাশিবরাত্রি দুদিন থাকছে, 26শে ফেব্রুয়ারি বুধবার দিন ও 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার দিন। কারণ বুধবার সকাল 9টা 42 থেকে শুরু হচ্ছে শিব চতুর্দশী তিথি এবং এই চতুর্দশী তিথি থাকছে পরের দিন বৃহস্পতিবার সকাল 8টা বেজে 31 পর্যন্ত। সেই কারণে এই বছরে শিবরাত্রি তিথি মূলত দুই দিন থাকছে। ফলে স্বভাবতই যে প্রশ্ন উঠে সবার মনে যে আমরা শিবরাত্রি ব্রত কবে করব, কোন দিন উপোস করব বা কোন দিনেই বা শিবরাত্রির পূজা সম্পন্ন করব। আজ এই ভিডিওর মাধ্যমে এই সমস্ত প্রশ্নের উত্তর ব্যক্ত করব। এই সঙ্গে জানাবো, যদি আপনি শিবরাত্রির ব্রত পালন করেন সেক্ষেত্রে আগের দিন কোন খাবার গ্রহণ করতে হয় এবং যারা কোনো কারণে নির্জলা উপবাস রাখতে পারছেন না তারা শিব চতুর্দশীর দিন কোন খাবার গ্রহণ করতে পারবেন এবং সর্বোপরি নির্জলা উপবাস রাখার পর কখন উপোস ভঙ্গ করতে পারবেন, এই সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, সবার প্রথমে আপনাদের জানাই যে এই বছর 2025 সালে শিবরাত্রি স্মার্ত মতে বুধবার দিন ও গোস্বামী মতে বৃহস্পতিবার দিন পূজা ও ব্রত সম্পন্ন করা যাবে। তবে আমরা বেশিরভাগ মানুষই স্মার্ত মতে সমস্ত ব্রত এবং উপাচারগুলি পালন করে থাকি। তাই যদি আপনি স্মার্ত মতে বিশ্বাসী হন তাহলে সেক্ষেত্রে শিবরাত্রির ব্রত, উপোস এবং পূজা সমস্ত কিছুই বুধবার দিন সম্পন্ন করা প্রয়োজন এবং শিবরাত্রির যে পারণ ক্রিয়া সেটি বৃহস্পতিবার 27শে ফেব্রুয়ারি সকাল 8টা 31 পর 9টা বেজে 56 পূর্বেই সম্পন্ন করা প্রয়োজন। বৃহস্পতিবার দিন আপনি পারণ পূজা করার পর নির্জলা উপবাস ভঙ্গ করতে পারবেন। বন্ধুরা, শিবরাত্রির পূজা মূলত সন্ধ্যার পর সম্পন্ন করতে হয়। যেহেতু বুধবার রাত্রিবেলায় শিব চতুর্দশী তিথি থাকছে, তাই সমগ্র বুধবার জুড়েই আপনি এই শিবরাত্রির পূজা সম্পন্ন করতে পারেন। শিবরাত্রির পূজা মূলত 4 প্রহরেই সম্পন্ন হয়ে থাকে আর প্রত্যেকটি প্রহরে আলাদা আলাদা দ্রব্য দিয়ে বাবার পূজা সম্পন্ন করতে হয়। স্মার্ত মতে এই 4 প্রহরের সময় হল প্রথম প্রহর বুধবার সন্ধ্যা 6টা 25 থেকে 9টা 28 পর্যন্ত। দ্বিতীয় প্রহর হল বুধবার রাত্রি 9টা 28 থেকে মধ্যরাত্রি 12টা 31 পর্যন্ত।
তৃতীয় প্রহর হল মাঝরাত 12টা 31 মিনিট থেকে ভোর রাত 3টে 34 মিনিট পর্যন্ত এবং সর্বশেষ চতুর্থ প্রহরের পুজো হল ভোর রাত 3টে 34 মিনিট থেকে বৃহস্পতিবার সকাল 6টা 37 মিনিট পর্যন্ত। এই প্রত্যেকটি প্রহরে দুধ, দই, ঘি, মধু ইত্যাদি আলাদা আলাদা সামগ্রী দিয়ে শিব পূজা করতে হয়। শিবরাত্রির যে প্রধান পূজা, যাকে মূলত বলা হয় নিশীথ পূজা, এই নিশীথ পূজার সময় থাকছে উক্ত শিবরাত্রি তিথির সময়কালে মাঝরাত্রে 12টা 7 মিনিট থেকে 12টা বেজে 56 মিনিট পর্যন্ত। বুধবার দিন উপোস রেখে শিবরাত্রি পালন করুন এবং বুধবার সমগ্র রাত্রি জাগরণ করে বাবার পূজা সম্পন্ন করার পর বৃহস্পতিবার দিন সকাল 8টা বেজে 31 মিনিটের পর 9টা বেজে 56 মিনিটের পূর্বে শিবরাত্রির যে পারণের পূজা বা পারণ ক্রিয়া সেটি সম্পন্ন করুন। যদি শিবরাত্রির ব্রত করতে চান তাহলে বন্ধুরা আগের দিন অর্থাৎ ত্রয়োদশীর দিন অবশ্যই সংযম পালন করতে হয়। ত্রয়োদশীর দিন অর্থাৎ মঙ্গলবার দিন আপনার সর্বশেষ আহারটি অর্থাৎ যে রাত্রিকালীন আহার সেটি নিরামিষ হওয়া বাঞ্ছনীয়। এই আহারটি অতিরিক্ত তেল মশলাবিহীন সাত্ত্বিক আহার হওয়া প্রয়োজন। যদি সম্পূর্ণ নির্জলা উপবাস করতে চান তাহলে পরের দিন অর্থাৎ বুধবার দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার পর ভালোভাবে স্নান পর্ব সেরে নিয়ে পরিষ্কার বস্ত্র পরিধান করে হাতে জল এবং অক্ষত চাল নিয়ে সংকল্প গ্রহণ করুন যে আপনি আজ সম্পূর্ণ নির্জলা উপবাস থেকে বাবার পূজা সম্পন্ন করবেন। যদি আপনি সম্পূর্ণ নির্জলা উপবাস আপনি না রাখতে পারেন, অর্থাৎ শারীরিক কারণে বা অন্য কোনো কারণে যদি এই বিষয়টি করতে না পারেন, তাহলে সেক্ষেত্রে স্নান পর্ব সারার পর বাবার কাছে এই বিষয়ে সংকল্প গ্রহণ করা প্রয়োজন যে আজকের দিনে কোনো প্রকার পঞ্চরবি শস্যের আহার গ্রহণ করব না। অর্থাৎ ধান থেকে তৈরির খাবার, গম থেকে তৈরি খাবার, যব বা ভুট্টা থেকে তৈরি খাবার, ডাল জাতীয় খাবার এবং সর্ষের তেল থেকে তৈরির খাবার আজকের দিনে যদি শিবরাত্রির ব্রত পালন করে থাকেন তাহলে এগুলি গ্রহণ করা যাবে না। তবে আপনি ফলাহার করতে পারেন, ডাবের জল খেয়েও এই ব্রত সম্পন্ন করতে পারেন। সাদা তেলে সবজি রান্না করে সেটি গ্রহণ করেও এই ব্রত সম্পন্ন করতে পারেন। আপনি দুধ বা দুগ্ধজাতীয় যে কোনো প্রকার সামগ্রী অর্থাৎ মিষ্টি, সন্দেশ ইত্যাদি গ্রহণ করেও এই ব্রত সম্পন্ন করতে পারেন। সাবুর দানা ও সাবুর পায়েস, সাবুর খিচুড়ি এগুলি খেতে পারেন। বন্ধুরা, সমস্ত ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত হলো শিবরাত্রির ব্রত।
বলা হয় এই ব্রত পালন করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চতুর্বিধ ফল লাভ করা যায়। শাস্ত্র অনুসারে পৃথিবীর সকল ব্রতের সম্মিলিত ফল পাওয়া যায় শিবরাত্রির ব্রত পালনে। তাই শিবরাত্রির ব্রত নিঃসন্দেহ একটু কঠিন হয়ে পড়ে। তাই এই ব্রতে অনেকটাই সংযম পালন করতে হয়। আর এই সংযম আমরা তখনই পালন করতে পারি যখন আমরা ব্রত পালনের পূর্বে সংকল্প গ্রহণ করব যে আজ আমি এই বিষয়টি পরিত্যাগ করব। আর সেই কারণে আমাদের সবথেকে প্রয়োজনীয় বিষয় যে আহার, সেটি পরিত্যাগ করার কথা বলা হয়। এর মাধ্যমে আমাদের নিজেদেরকে সংযমের জন্য প্রস্তুত করে থাকি। সেই কারণে যদি সমগ্র দিন সম্পূর্ণ উপবাস থাকতে পারেন তো খুবই ভালো। আর তা যদি কোনো কারণে সম্ভব না হয় তাহলে এই সমস্ত জিনিসগুলি আপনি একবেলা গ্রহণ করে বাবার পূজায় নিজেকে নিয়োজিত করতে পারেন। যদি আপনি শিবরাত্রি পালন নাও করে থাকেন তাহলে এই দিন কখনোই কিন্তু আমিষ জাতীয় আহার গ্রহণ করবেন না। তাহলে বন্ধুরা, এখানে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার সর্বদা মঙ্গল।